আমার নাম রামকৃষ্ণ আমি ফিজিওথেরাপির ছাত্র আমার প্রশ্ন হলো আল্লাহর আদম হাওয়াকে সৃষ্টি করার কি প্রয়োজন ছিল অথবা এই বিশ্ব জগৎ এগুলো সৃষ্টি করে কি উপকার পাবেন আমার দ্বিতীয় প্রশ্ন হলো কিছুই কেউ সৃষ্টি করেছে তাহলে ঈশ্বর তাকেও অবশ্যই কেউ সৃষ্টি করেছে আল্লাহ শব্দটার অর্থ কি ভাই তিনটা প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নটা আল্লাহ কেন আদম হাওয়াকে সৃষ্টি করলেন এই সৃষ্টি করার কারণটা কি বিশ্বজগৎ সৃষ্টির কারণ কি আল্লাহ সৃষ্টি করেছেন আদম আর হাওয়াকে তারা দুজনে শান্তিতে থাকুন যাতে করে মানুষ যাতে আসতে পারে তারা আমাদের সবার পূর্বপুরুষ পবিত্র কোর্ণেশ্বরা হুজরাতের তেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যা আই নাফু ইন না খালাক নাকু মিট জক্রেনসা ও আল নাকু মোকায় ইদাফ ইন দা কালুক মিন্ট দা না আলিমুন হাবিব হে মানুষ জাতি আমি তোমাদের সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে আর তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতি আর গোত্রে যেন তোমরা অন্যের সাথে পরিচিত হতে পারো এই জন্য আর আল্লাহর কাছে অধিক মর্যাদা সম্পন্ন সেই ব্যক্তি যার আছে তাকুয়া আল্লাহ যেটার মাধ্যমে মানুষের বিচার করেন টাকা পয়সা নয় গায়ের রং নয় জাতি বা গোত্র নয় ধর্মমত নয় সেটা হলো তাকোয়া সেটা হলো আল্লাহকে মানা ন্যায় পরায়ণতা ধার্মিকতা তাহলে আদম আর হাওয়া ইসাল্লাম তারা আমাদের সবার পূর্বপুরুষ আপনারও পূর্বপুরুষ আমারও পূর্বপুরুষ সব মানুষের সেজন্য আপনাকে ভাই বলে ডেকেছি ভাই সব মানুষ ভাই ভাই আল্লাহ বলেছেন ই আই হান্নাস হে মানুষ জাতি আর পবিত্রকরণে সুরা ইসলার সত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ও আলাকাতকার রমনা বানী আদামা আল্লাহ তালা মর্যাদা দিয়েছেন সব আদম সন্তানকেই হোক আপনি জন্ম নেন ইন্ডিয়ায় আমেরিকায় ইংল্যান্ডে জন্মান কোন হিন্দু পরিবারে বা মুসলিম পরিবারে বা খ্রিস্টান পরিবারে আল্লাহ বলেছেন তিনি সব মানুষকে মর্যাদা দিয়েছেন মানুষের জন্মালে আল্লাহ তাকে মর্যাদা দেবেন সে হোক আপনার নাম জাকির আবদুল্লাহ রামু শঙ্কর মানুষের জন্মালে আল্লাহ মর্যাদা দেবেন আপনার প্রশ্নতে আসি কেন আল্লাহ তালা মানুষ সৃষ্টি করলেন আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন কারণ আল্লাহ বলেছেন মানুষ হলো আল্লাহ সৃষ্টির মধ্যে সেরা আল্লাহ তালা অন্য যা কিছু সৃষ্টি করেছেন তা আল্লাহকে মানে ফেরেস্তা সৃষ্টি করেছেন আল্লাহ যে আদেশই দেন ফেরেস্তাগণ সে আদেশ পালন করেন তাদের নিজস্ব ইচ্ছা নেই মানুষ হলো আল্লাহ তালার এমন এক সৃষ্টি যার নিজের ইচ্ছা আছে আমরা তার কথা মানতেও পারি নাও মানতে পারি তাই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন আমরা হলাম তার সৃষ্টি সেরা আশরাফুল মাকলুকাত তবে আমরা আল্লাহ তালার কথা মানতে পারি নাও মানতে পারি যদি আল্লাহর আদেশ মানেন তাহলে জান্নাতে যেতে পারবেন তাহলে বেহতে যাবেন স্বর্গে যেতে পারবেন যদি আদেশ না মানেন তাহলে জাহান নামে যাবেন দুজকে যাবেন তাহলে এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা পবিত্র কুরআনের মুলকে 2 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ জি খলাকাল মাওতা ওয়া হায়াতা আল্লাহ তালা সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদের পরীক্ষা করার জন্য তাহলে এই জীবনটা হলো পরকালের জন্য পরীক্ষা তাহলে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন আর আল্লাহ বলেছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়া মা জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে যেন তারা আমার ইবাদত করে তাই আমাদের উচিত আল্লাহ তালার আদেশ নিষেধগুলো মেনে চলা তাহলে আমরা আল্লাহ অন্যরকম সৃষ্টি সৃষ্টি যার নিজস্ব ইচ্ছা আছে। আমরা আল্লাহ আদেশ মানতে মানতে পারি পারি আবার অন্যান্য সকল যেমন তারা গাছ পাহাড় তারা আল্লাহ তালাকে কে শেষ দা করে তার সামনে নত হয় আল্লাহকে মানে আমাদের স্বাধীন ইচ্ছা আছে আল্লাহ আমাদের এই স্বাধীন ইচ্ছা দিয়েছেন এই স্বাধীন ইচ্ছা টি যদি আল্লাহকে মানেন আপনি তাহলে ফেরিস্তানের উপরে চলে যাবেন আর যদি আল্লাহ তালাকে না মানেন তখন হবেন শয়তানের সহযোগী আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন পরকালের পরীক্ষার জন্য আপনার দ্বিতীয় প্রশ্নে আসি সবকিছুর একটা স্রোতটা আছে আল্লাহকে বানিয়েছে কে যদি কেউ বলে সবকিছুরই একটা স্রষ্টা আছে কথাটা ঠিক নয় সব সৃষ্ট জিনিসের স্রষ্টা আছে আল্লাহ তালার সংজ্ঞা হচ্ছে তাকে কেউ সৃষ্টি করেনি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় আল্লাহ তালার সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি ধরেন এক লোক আপনাকে বলল যে ভাই আমার বন্ধু জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিয়েছে বলতে পারবেন এই বাচ্চাটা ছেলে নামে বলতে পারবেন চেষ্টা করেন দেখেন পারবেন না কেন ছেলে নামে না ধরেন ভাই জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিল এই বাচ্চাটা ছেলে না মেয়ে আপনি বলতে পারবেন না না 50% চান্স ছেলে না মেয়ে লোকজন সবাই হাসছে কেন বলতে পারবেন পারবেন না কেন যে উত্তরই বলেন সেটা কি ঠিক হবে চেষ্টা করে দেখেন যে বাচ্চাটা জন্মানো ছেলে কি ছেলে না মেয়ে চেষ্টা করেন এখানে আপনি ভুল করেছেন একইভাবে ভুল করেছেন যখন বললেন কে আল্লাহকে বানিয়েছে পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো মেয়ে বা ছেলে হওয়ার প্রশ্ন আসে না এখন কি আপনি বুঝতে পেরেছেন হ্যাঁ বুঝতে পেরেছেন এই তো ভালো পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো ছেলে বা মেয়ে হওয়ার কোনো প্রশ্নই আসে না যখন প্রশ্ন করলেন কে আল্লাহকে সৃষ্টি করেছে আল্লাহর সংজ্ঞা হচ্ছে বিশ্বের সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় আল্লাহ একুল্হ উপন আহাত তার সমতুল্য কেউ নেই এবারে আপনার শেষ প্রশ্নটার তাই আসে আল্লাহ কে সবচেয়ে সেরা সংজ্ঞাটা আছে পবিত্রগ্রন্থায় ক্লাসে এক নম্বর থেকে চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এখানে বলা হয়েছে যে কুল আল্লাহ আহাদ বলত তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ সামাদ তিনি অবিনশ্বর চিরস্থায়ী লাম ইয়ালিদ ওয়ালাম ইয়ুলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ তার সমতুল্য কেউ নেই এই হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সুবহানাহু তাআলার যদি কোন মানুষ যদি কেউ বলে যে অমুক লোকটা আল্লাহ সেই লোক যদি চারটি শর্ত পূরণ করতে পারে আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না সেই লোককে আল্লাহ বলে মেনে নিতে

যদি কেউ বলে যে অমুক হচ্ছে আল্লাহ যদি সেই লোকে চারটা শর্ত পূরণ করে আমরা মুসলিমটা কোনো রকম আপত্তি ছাড়াই সেই লোককে আল্লাহ বলে মেনে নেব যেমন ধরেন কিছু লোক বলে ভগবান রজনীশ হলেন মহান ঈশ্বর একবার প্রশ্নোত্তর পর্বে এক হিন্দু আমাকে বলেছিলেন আমরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানি না আমি কখনোই বলি না হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে আমি বলেছি কিছু লোক তাকে ঈশ্বর বলে মানে আসুন দেখি রজনীশকে আমরা টেস্ট করি প্রথম টেস্ট হলো পুরো আল্লাহ আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় রজনীশ কি এক অদ্বিতীয় সেই কি একমাত্র লোক যে নিজেকে ঈশ্বর দাবি করেছে এরকম অনেক মানুষই ছিল আর এই দেশে হাজার হাজার লোক নিজেকে ঈশ্বর দাবি করেছে রজনীশ একমাত্র নয় তবে রজনীশ ভক্তরা বলে না না উনি একটু আলাদা এবারে পরের টেস্টে দেখি আল্লাহ ইস্তামাদ আল্লাহ অবিনশ্বর চিরস্থায়ী রজনীশ কি অবিনশ্বর চিরস্থায়ী আবৃত তার জীবনে থেকে জানি তার আত্মজীবনে থেকে রজনীশ ভুগছিলেন অ্যাজমা ডায়াবেটিস আর পিঠের ব্যথা মহান মোহনেশ্বরের হয়েছে অ্যাজমা ডায়াবেটিস পিঠের ব্যথা দ্বিতীয়তে লামিয়ালি তো লামিয়ুলা তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ভগবান রজনীশ জন্মেছিলেন মধ্যপ্রদেশে তার বাবা মাও ছিলেন 1981 সালে তিনি আমেরিকায় গেলেন ইউএসএ তখন হাজারো আমেরিকান তার ভক্ত হয়ে গেল তারপর আমেরিকার অরিগন প্রদেশে তিনি বানালেন একটা সেন্টার আর তার নাম দিলেন রজনীশপুরম তার গ্রাম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে কারাবন্দি করে রাখলো রজনীশ বলতো যে আমেরিকান সরকার তাকে শ্লোকজনী করেছে চিন্তা করেন মহান ঈশ্বরকে শ্লোকজনী করা সালে আমেরিকান সরকার তাকে বের করে দিলে সে ইন্ডিয়ায় চলে আসে তারপরে এখানে পুনায় সে আরেকটা সেন্টার খুললো আর তার নাম দেওয়া হলো অশোক কমিউন যদি রজনীশের সমাধির কাছে কখনো যান তার সমাধির উপরে লেখা আছে ভগবান রজনীশ বসু কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত তার সমাধিতে এটা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর একুশটা দেশ তাকে ভিসা দেয়নি মহানেশ্বর আসলেন এই পৃথিবীতে পৃথিবী ঘোরার জন্য বিভিন্ন দেশে যাওয়ার জন্য তার নাকি ভিসাও লাগে তখন গ্রিসের আর্ক বিশপ বলেছিলেন যদি রজনীশকে এই দেশ থেকে তাড়িয়ে না দেওয়া হয় আগে তার ঘর পড়াবো তারপর ভক্তদের ঘর পড়াবো শেষ টেস্ট ওয়াল পরীক্ষাটা এতই কঠিন যে একমাত্র আল্লাহ ছাড়া কেউ হয় পাস করবে না যখনই আল্লাহর সাথে কারো তুলনা করবেন সে আল্লাহ নয় বালা মি আল্লাহ কুফনাহাত এখন ভগবান রজনীশ বড় অনেক গণসের মতো মুখে দাড়ি ছিল একটা নাক দুটো চোখ দুটো কান দুটো হাত যখন আল্লাহর সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা করবেন সে আল্লাহ নয় বালা মি আল্লাহ কুফনাহাত যদি কেউ বলে যে আল্লাহ তালা হাজার গুণ বেশি শক্তিশালী আপনারা কি সরস্বীকারের নাম শুনেছেন এই লোকের নাম কখনো শুনেছেন কখনো শুনেছেন তার নাম লোক একটা সময় ছিল মিস্টার ওয়ার্ল্ড মিস্টার ইউনিভার্স পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লোক বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী লোক যখনই আল্লাহকে তুলনা করবেন কোনো কিছুর সাথে সোহাজ মেঘা